হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজ আমাদের আরেকটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগতম। আজ আমি আর আমার মা মিলে চা বানাবো। তাহলে দেখুন দেরি না করে আমাদের চা বানানো। মা, মা,
হ্যাঁ,
আমাকে একটু চা পাতা এনে দেন
চা পাতা কই রাখছো?
মিশ্রিপের ভিতরে।
ও আচ্ছা আচ্ছা, দেখি আনি।
আচ্ছা হ্যাঁ আনছি।
চিনি আনছো নি?
মা চা পাতা আনতে আনতে আমি এখন পানিটা ফুটিয়ে ফেলি। আমাদের পানি ফুটতে ফুটতে আমি এখন চায়ের কাপে চিনি দিয়ে দিচ্ছি। এই যে আমি প্রতিটি কাপে এক চা চামচ করে চিনি দিচ্ছি। তারপর আমি তারপর আমি গুঁড়ো দুধ দিয়ে দিব। আমার দুধও রেডি হয়ে গেছে। এখন আমি এটা মিক্সড করে নেই। চিনি আর দুধটা মিক্সড করে নিলাম। মা, চা পাতাটা এনেছেন?
হুম, নাও চা পাতা নাও, গুজা দিও নতুন পাতা, বেশি দিলে আবার চা কষা হয়ে যাইব।
ঠিক আছে, তাহলে আমি এখন চা পাতাটা নিয়ে নিই ছাঁকনিতে।
হুম হুম, চায়ের দশ মিনিট পর পর একটা বাড়ি দিও চলে।
আমার চা পাতা
ওয়াও, এই আমাকে একটু চা বেশি করে দিও, ঠিক আছে?
ঠিক আছে, কিন্তু ছেলেদের তো বেশি চা খাওয়া ভালো নয়, আমি তোমাকে বেশি চা দিবই না। আমার পানিটাও ফুটে গেছে, আমি এখন ঢেলে নিব আমার কাপে।
চা খাই এমন অভ্যাস হয়েছে যে একটু চা আটা আজকে দেরি হয়ে যাইতেছে গা, মাথাটা বেদনা করতেছে, তাড়াতাড়ি চাটা দেও। চাটা না খেলে মাথার ধরেটা ছাড়তো না।
আমার চা ছাঁকা হয়ে গেছে, আমি এখন নেড়ে নিব চিনিটাকে। নেড়ে নিচ্ছি, নেড়ে নিচ্ছি ভালো করে। সরো।
ও।
হুম
ব্রেডটাই নিয়ে আসেন তো।
ও হুম দেও চাটা তাড়াতাড়ি।
দেন যে আমাদের ব্রেডও রেডি হয়ে গেছে। এখন আমরা
মা, তোমার চা খেতে কেমন লাগে?
হুম চা না খেলে তো আমার ভালোই লাগে না সন্ধ্যা হইলে।
আমাদের চা বানানো এখন শেষ। এই দেখুন, এখন এখন আমরা সবাই মিলে একসাথে খাবো। আর এই সন্ধ্যাবেলা একসাথে চা খেতে অনেক ভালো লাগে।